আসসালামু আলাইকুম। আজকে আবার যাচ্ছি ঢাকা থেকে চায়নাতে। তবে আজকে আমার যাত্রাটা হচ্ছে অনিশ্চিত। তো এখন পর্যন্ত আমি অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে আছি। তো আজকে আমার সেই পুরাতন সফর সঙ্গী এই যে আমার ভাই নোমান ভাই। তো নোমান ভাই অবশ্য আমার সাথে এয়ারপোর্ট পর্যন্ত যাবে, উনিও চায়নাতে যাবে, কিন্তু উনি যাবে হচ্ছে ঢাকা থেকে বেইজিং, আর আমি যাবো হচ্ছে গুয়াংজুতে। তো যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কাটছি, সেজন্য বললাম আজকে আমার যাত্রাটা অনিশ্চিত। মানে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে আমার আসলে বিমান রাইট টাইমে আছে কিনা বা আমাকে বোর্ডিং দিবে কিনা। তো এটার কারণ হচ্ছে আমি যেই এজেন্সির মাধ্যমে টিকিটগুলো করি, উনি আমাকে টিকিট কাটার সময় বলছে যে ভাই আপনার ফ্লাইট কিন্তু ডিলে হইতে পারে, ফ্লাইট ক্যান্সেল হতে পারে, ফ্লাইট শিডিউল মানে লেট হতে পারে। মানে উনি আমাকে মোটামুটি সবগুলো কথা বলার পরেই আমি তারপরে ওনাকে বলছি যে ঠিক আছে, আমি এই পর্যন্ত এখন পর্যন্ত আমার ভ্রমণ অভিজ্ঞতায় কখনো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে চড়ি নাই, তাই আমি এই প্রথমবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে ঢাকা থেকে চায়না যাওয়ার একটা চিন্তা করলাম। তো মোটামুটি সেজন্যই অনিশ্চিত যাত্রা বললাম। তো যতক্ষণ পর্যন্ত বোর্ডিং কার্ড না পাই তার আগ পর্যন্ত বলতে পারতেছি না যে আমি আজকে চায়না যেতে পারবো কিনা। তো ইনশাল্লাহ মোটামুটি আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু। এখন আমি আছি আমাদের বিশেষ কম্পিউটার সিটি মানে আগারগাঁ মেট্রো রেল থেকে যাত্রা শুরু করলাম তো এয়ারপোর্টের উদ্দেশ্যে। এই হচ্ছে অবস্থা। মোটামুটি আজকে রাস্তা অনেকটাই ফাঁকা। তো আমরা মেট্রোতে সরি আমরা এলিভেটেড এক্সপ্রেসে যাব, সেজন্য মোটামুটি আমরা ওই দিকটাতে অগ্রসর হচ্ছি আর কি। তো কন্টিনিউ দেখেন আমার ভিডিওটা, ইনশাল্লাহ এই ব্যাপারে ভ্রমণের ব্যাপারে আমি সব ধরনের অভিজ্ঞতাই শেয়ার করব। আলহামদুলিল্লাহ, বিজয় সরণি সিগন্যালে আজকে তেমন একটা জ্যাম ছিল না, তাই আমরা খুব সহজে চলে আসি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। অলরেডি আমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজার দিকে অগ্রসর হচ্ছি। ঢাকার রাস্তায় সবসময় মোটামুটি এখন জ্যাম লেগেই থাকে, তাই আমরা মোটামুটি যাই ঝামেলা এড়ানোর জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়েটাই আমরা চয়েস করে নিয়েছি। এলিভেটেড এক্সপ্রেস ব্যবহার করে আপনি খুব সহজে বিমানবন্দরে পৌঁছাতে পারেন। আমরা খুব সহজেই চলে আসছি বিমানবন্দরে। আমাদের মাত্র 25 মিনিট সময় লেগেছে এয়ারপোর্টে পৌঁছাতে। এয়ারপোর্টের থার্ড টার্মিনাল, আল্লাহ তাআলাই ভালো বলতে পারবে এটা কবে উদ্বোধন হবে, তবে সে অপেক্ষা আমরা আছি। যখনই উদ্বোধন হবে ইনশাল্লাহ এই এয়ারপোর্ট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। অলরেডি আমরা আমাদের নির্ধারিত এয়ারপোর্টের টার্মিনাল 1-এ চলে আসছি। আমাদের এয়ারপোর্টের টার্মিনাল ভবন মূলত একটি। যাত্রীদের বোঝার স্বার্থে এখানে টার্মিনাল 1 ও টার্মিনাল 2 দুইটা আলাদাভাবে পৃথক করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো গেট ব্যবহার করে টার্মিনালের অভ্যন্তরে প্রবেশ করতে পারেন। এখানে অনেকগুলি গেট দেওয়া আছে, আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন।
টার্মিনালের অভ্যন্তরে আপনি এই জিনিসগুলি নিয়ে ঢুকতে পারবেন না, এই ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। অনেকে জানেন না, এয়ারপোর্ট টার্মিনালের ভিতরেও আপনি চাইলে ডলার চেঞ্জ করতে পারেন বা আপনি যে দেশে যাবেন সেই দেশের মুদ্রা কালেক্ট করতে পারেন। টার্মিনালের অভ্যন্তরে অনেকগুলি হেল্প ডেস্ক আছে, আপনারা চাইলে সেখান থেকেও আপনাদের নির্ধারিত বিমানের বোর্ডিং কোত্থেকে দিবে সেটা জানতে পারেন। লাস্ট টাইম আমার লাগেজটা ভেঙে গেছে, তাই আজকে আমি আমার লাগেজটা র্যাপিং করে নিলাম। খুব কম খরচে এখান থেকে র্যাপিং করা যায়। প্রবাসীদের জন্য এখানে 100 টাকায় র্যাপিং সিস্টেম আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। লাগেজ র্যাপিং শেষে আমি বোর্ডিং পাস নেই। বোর্ডিং পাস নিয়ে আমি চলে যাই ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনে সাধারণত ভিডিও করা নিষেধ। আর আমার ইমিগ্রেশনটা কেমন হলো সেটা আমি কিছুক্ষণ পরে বিস্তারিত আমি আপনাদের মাঝে শেয়ার করব। ইবিএলের প্লাটিনাম ক্রেডিট কার্ড থাকায় আমি চলে যাই এয়ারপোর্ট ভবনের তৃতীয় তলায় ইবিএল স্কাই লাউঞ্জে। এই হচ্ছে EBL sky lounge. EBL sky lounge. আমি সাধারণত সবসময় ইবিএলের লাউঞ্জের পিছনের দিকটাতে বসতে খুব পছন্দ করি। লাউঞ্জ থেকে বের হয়ে মনিটরের দিকে তাকিয়ে দেখি অলরেডি আমাদের সিকিউরিটির জন্য বোর্ডিং শুরু হয়ে গেছে। আমি ঝটপট আমার বন্ধুর জন্য কিছু মিষ্টি নেওয়ার জন্য প্রিমিয়াম সুইটসের দিকে অগ্রসর হই। সামনেই প্রবাসী লাউঞ্জ। অনেক প্রবাসী ভাইরা এখনও জানেন না যে আপনাদের জন্য খুব সুন্দর একটি লাউঞ্জের ব্যবস্থা আছে এখানে। আপনারা চাইলে মোটামুটি ভালো একটা সময় এখানে বসে পার করতে পারেন। সাথে মোটামুটি কম দামে অনেক ধরনের খাবার আছে এখানে। যদিও আমি এখন পর্যন্ত এখানে কোনো কিছু খাইনি, তো বলতে পারবো না খাবারের কোয়ালিটি কেমন। তো আমি যতটুকু দেখছি বা আমি যাদের কাছ থেকে শুনছি সবাই বলছেন আলহামদুলিল্লাহ খাবার যথেষ্ট ভালো। বন্ধু শাহেদের জন্য সবসময় আমি যাওয়ার আগে ওর জন্য কিছু মিষ্টি নিয়ে যাই। তো মোটামুটি রসের মিষ্টি নিলাম আর প্রিমিয়াম সুইচ থেকে একটা মিষ্টি নিলাম, নিয়ে আমি অলরেডি চলে যাই ফাইনাল সিকিউরিটির দিকে। ইতিমধ্যে আমার সাথে দেখা হয়ে গেল আমার ভাই ব্রাদার যারা আজকে ঢাকা থেকে বেজিং যাচ্ছে তাদের সাথে। ফাইনাল সিকিউরিটি কমপ্লিট করার জন্য হাঁটতে থাকি 4 নাম্বার গেটের দিকে। আজকে 4 নাম্বার গেট থেকেই আমাদের সিকিউরিটি কমপ্লিট হবে। এই হচ্ছে 4 নাম্বার গেট। অলরেডি আমি গেটের সামনে চলে আসছি। আগে সিকিউরিটি চেক পার করে নেই।
বরাবর মতো সবার শেষে মোটামুটি আমি বিমানে ওঠার চেষ্টা করি। মোটামুটি লাউঞ্জ টোটালি ফাঁকা। তো আজকের এই বিমানে করে, এই যে এটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের 737-800 মডেলের বিমান। তো এই ময়ূরপঙ্খী হচ্ছে এই বিমানের নাম। এই ময়ূরপঙ্খীতে করে আজকে আমি যাব ঢাকা থেকে গুয়াংজুতে। তো এখন পর্যন্ত ইনশাল্লাহ মানে সব কিছুই এখন পর্যন্ত টাইম শিডিউল ঠিক আছে। তো মোটামুটি যেই অনিশ্চয়তার মধ্যে ছিলাম টিকিটটা নিয়ে যে আসলে ফ্লাইট ক্যান্সেল হয় কিনা বা ফ্লাইট ডিলে হয় কিনা, এ ধরনের আসলে কোনো প্রবলেমই এখন পর্যন্ত পাইনি। আমি এই প্রথমবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে করে ঢাকা থেকে গুয়াংজু যাচ্ছি, আর এটাই আমার বিমানের প্রথম জার্নি।
তো মোটামুটি বোর্ডিং ব্রিজ ওপেন হয়ে গেছে। এই হচ্ছে বোর্ডিং ব্রিজ। এখন বোর্ডিং ব্রিজ ধরে চলে যাব বিমানে। এ হচ্ছে বিমানের বোর্ডিং ব্রিজ ধরে মোটামুটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বোর্ডিং ব্রিজের সাথে লাগানো আছে, সেজন্য এবার একটু ঝামেলা কম, সরাসরি বিমানে উঠে যাচ্ছি।
বিমানের সামনের দিকটাতে বিজনেস ক্লাস সিট, আমার ইকোনমি ক্লাস সিট। আমি তাই হাঁটতে হাঁটতে চলে আসি আমার ইকোনমি ক্লাস সিটে। আজকে আমার সিটটা পড়ছে ইমার্জেন্সি গেটের সামনে। এই হচ্ছে আমার সিট। সিটের সামনে একটা মনিটর, যথেষ্ট পরিমাণ লেগ স্পেস আছে। এই হচ্ছে উইন্ডো সিট, এই হচ্ছে ইমার্জেন্সি গেট। তো এই আজকের এই ইমার্জেন্সি গেটের সাথে বসে আমি যাব ঢাকা থেকে গুয়াংজুতে। তো মোটামুটি বিমানে সবাই চলে আসছে। এই হচ্ছে আমি, আর এই হচ্ছে আমার পাশে উইন্ডো সিট। বরাবরের মতো আমি উইন্ডো সাইডে বসি, আর উইন্ডো সিটটাতে পাইলাম, উইন্ডো সিটটাতে আসি। এ হচ্ছে বিমানের মডেল। এখানে বিভিন্ন নির্দেশিকা দেওয়া থাকে। তো মোটামুটি সব বিমানে এই ধরনের নির্দেশিকা দেওয়া থাকে। আর এই হচ্ছে বিমানের মনিটরটা। আমি আসলে বুঝতেছি না মনিটরটা কেন দিল, এটা যদিও কোনো এটার কাজ নেই, এটা শুধু শুধু দিয়ে রাখছে। তো এখন অলরেডি আমাদের সময় হয়ে গেছে বিমান ছাড়ার। তো মোটামুটি নির্ধারিত সময় থেকে প্রায় 15 মিনিট লেট করে আজকে আমাদের বিমানটা ছাড়লো। তো দেখি আমাদের রাইট টাইমে বিমান যায় কিনা, এখন পর্যন্ত বলতে পারি না। তো গেলে ইনশাল্লাহ বলতে পারবো আমরা রাইট টাইমে যেতে পারছি কিনা। অলরেডি টেক অফ, টেক অফের জন্য আমরা রেডি। টেক অফের জন্য আমাদের বিমান অলরেডি রানওয়েতে রান করতেছে। মোটামুটি কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা ছেড়ে চলে যাব গুয়াংজুর উদ্দেশ্যে। তো টেক অফ। আলহামদুলিল্লাহ, টেক অফ করার কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা চলে আসি ঢাকার আকাশে। অবশ্য রাতের ঢাকা দেখতে খুবই ভালো লাগে, তাও আবার বিমান থেকে, সেটা তো বলার অপেক্ষায় থাকে না। তো মোটামুটি কিছুক্ষণের মধ্যে আমার মোবাইল অলরেডি নেট বন্ধ হয়ে গেছে। এই হচ্ছে ঢাকার আকাশ। আর অল্প কিছুক্ষণের মধ্যে মোটামুটি আমরা আজকে আমাদের পাইলট আমাদেরকে অ্যানাউন্স করছে যে আজকে 36,000 ফিট উপর দিয়ে আমরা যাব ঢাকা থেকে গুয়াংজুতে। রাতের ঢাকার আকাশ।
বিমান ছাড়ার কিছুক্ষণ পর আমাদেরকে একজন বিমানকর্মী এসে অরেঞ্জ জুস দিয়ে গেল। আসলে অরেঞ্জ জুসটা অরেঞ্জের কিনা সেটা আমি বলতে পারবো না। তার কিছুক্ষণ পরে আমাদেরকে আজকের মিল প্রোভাইড করলো। মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে আমি বিমানের টয়লেটের মধ্যে একটু যাই, গিয়ে দেখি কি অবস্থা বিমানের টয়লেটে, যেহেতু বিমান নিয়ে অনেক ধরনের কথাবার্তা আছে। তো দেখলাম যে মোটামুটি অন্যান্য সব বিমানে যা থাকে আমাদের বিমানে তাই আছে, এক্সট্রা অর্ডিনারি বেশ কিছুই নেই, মোটামুটি সব কিছু। তবে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে কোনো কিছু ক্ষতি হলে মোটামুটি $3200 পরিমাণ জরিমানা গুনতে হবে। খাওয়া দাওয়া শেষ করে বিমানের লাইট বন্ধ করে দিয়েছে, এখন সবাই ঘুমাচ্ছে। এই যে আমার সাথে দুই সফরসঙ্গী তারাও ঘুমাচ্ছে, দুইজনে চাইনিজ। এ হচ্ছে আমার সিট। তো মোটামুটি বিমানের অভ্যন্তরে নয়েজটা যথেষ্ট ভালো। দেখতে দেখতে 3 ঘন্টা সময় পার করে ফেলছি। এখন আমরা অলরেডি আমাদের পাইলট অ্যানাউন্স করছে যে কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করবে আমাদের বিমান। অলরেডি গুয়াংজুর আকাশে ল্যান্ডিং। আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে মোটামুটি ল্যান্ড করলো আমাদের আজকে বিমান। তো মোটামুটি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বোর্ডিং ব্রিজের সাথে আমাদের বিমান লেগে যাবে আর আমরা মোটামুটি বিমান থেকে বের হয়ে যাব। আর এই বিমানের ভ্রমণ অভিজ্ঞতাটাও আমি মোটামুটি কিছুক্ষণ পরে আমি আপনাদের মাঝে শেয়ার করব বিমান ভ্রমণ অভিজ্ঞতাটা। আশা করি আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। Welcome to China. Boarding bridge ধরে হাঁটতে থাকি ইমিগ্রেশনের জন্য টার্মিনাল 1-এর মূল ভবনের দিকে। কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব ইমিগ্রেশনের জন্য। আর আজকের ইমিগ্রেশন কেমন হয়, চায়নার বর্তমানে ইমিগ্রেশন সিস্টেম কী অবস্থা, সেটা আমি ইমিগ্রেশন পরেই আমি ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব, বাংলাদেশ ও চায়নার ইমিগ্রেশন নিয়ে। তো মোটামুটি ইমিগ্রেশন আমার এখন শেষ হয়ে গেছে। ইমিগ্রেশন শেষ করে আমি অলরেডি চলে যাই, কাস্টমস শেষ করি, ইমিগ্রেশন কাস্টমস শেষ করে বাইরে যাই। এই হচ্ছে মানি এক্সচেঞ্জ। এখান থেকে মানি এক্সচেঞ্জ করলে আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকেই বেশি, কারণ এখানে প্রাইসটা অনেক কম দেয়। আর এরা হচ্ছে আমার এলিফেন্ট রোডের ভাই ব্রাদার। তো আপনারা যখন কাস্টমস শেষ করে মূল ভবন থেকে বের হবেন, এখানে বের হলে দেখবেন প্রচুর পরিমাণ লোকজন। এগুলো সব হচ্ছে বাংলা কথা বলতে সব হচ্ছে দালাল। এদের কাছ থেকে যদি আপনি ট্যাক্সি কিংবা হোটেল বুকিং নেন, মোটামুটি প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর এখানে মোটামুটি যারাই এখন পর্যন্ত ট্যাক্সি ভাড়া নিয়েছে এখান থেকে, আমি সকলের কাছ থেকে শুনছি কেউ কোনো না কোনোভাবে প্রতারিত হয়েছে তাদের মাধ্যমে। তো আপনি খুব সাবধানে থাকেন, এখান থেকে ট্যাক্সি নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা চাইলে এখান থেকে বাস আছে, আপনার মেট্রো আছে, সেটাতে যেতে পারেন।
অলরেডি আমি এই মুহূর্তে চায়নাতে অবস্থান করতেছি। আজকে আমাদের বিমান একবার নির্ধারিত সময় চলে আসছে এখানে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আর বাংলাদেশ বিমানের ব্যাপারে আমার যেই ধারণাটা ছিল মোটামুটি এটা একটু চেঞ্জ হয়েছে। মোটামুটি আলহামদুলিল্লাহ হসপিটালিটি যথেষ্ট ভালোই ছিল বিমানবালা, তারপর হচ্ছে ভিতরে যারা ছিল কেবিন ক্রু, সবাই আন্তরিকতা যথেষ্ট ভালো ছিল। তো আমি এই ভিডিওটা হচ্ছে বর্তমান সময়ে চায়নার ইমিগ্রেশন ও বাংলাদেশের ইমিগ্রেশন, মানে ইমিগ্রেশন নিয়ে যেহেতু আমাদের একটা ইয়ে থাকে সেটা নিয়ে একটু কথা বলতেছি। তো ইমিগ্রেশন আর হচ্ছে বিমান। আর এবার আমি মোটামুটি এখন পর্যন্ত বেশ কয়েকবার চায়নাতে আসছি। তো যতবারই আসছি আমি এক একবার এক একটা বিমানে আসছি, কিন্তু কখনো আমি বিমান বাংলাদেশে আসিনি। তো আমার ভিডিওর প্রথমে আমি বলছি যে অনিশ্চিত যাত্রা ছিল। তো আমার আসলে অনিশ্চিত যাত্রার কারণটা হচ্ছে আমার এজেন্সি ভাই তো খুব ভালো মানুষ, ইনশাল্লাহ সে তো আমার জন্যই বলছে। তো উনি প্রথমে আমাকে বলছিল যে ভাই আসলে এই ধরনের প্রবলেম হয়, তো সেজন্য আপনি দেখেন যে আপনি বাংলাদেশ বিমানে যাবেন কিনা। তা আমি সব কিছু চিন্তা ভাবনা করে আমার কথা হলো লেট হলো হোক যা কিছু হবে আমি এবার বিমান বাংলাদেশে যাব। তো আলহামদুলিল্লাহ বিমান বাংলাদেশে যখন আমি বোর্ডিং নেই, বোর্ডিং যখন আমাকে দিচ্ছে বিমান বাংলাদেশের লোক, উনি যথেষ্ট আন্তরিকতা দেখাইছে। ধরেন আমি আজকে মনে হয় তৃতীয় পার্সন ছিলাম যে বোর্ডিং নিচ্ছি। একবারে শুরুর সাথে সাথে আমি বোর্ডিং নিছি। তো আমার তো যথারীতি আমি অল টাইম মোটামুটি আমার ভিডিওতে আপনারা দেখছেন যে আমি উইন্ডো সিটটা ফার্স্ট চয়েস করি। তো আমি উইন্ডো সিটের জন্য ওনাকে বলছিলাম যে আমি প্রথম ওনার সাথে এমনি জাস্ট কথা বলতেছি, এমনি উনি আমাকে বলতেছে যে ভাই আপনি তো অনেকবার অনেক বিমানে চড়ছেন মোটামুটি। আমি বললাম যে আমি আসলে ভাই প্রথমবার, কিন্তু আমি আসলে এতক্ষণ পর্যন্ত কনফিউজড যে আমার আজকে বোর্ডিং হবে কিনা বা বাংলাদেশ বিমান কোনো প্রবলেম হবে কিনা। যেহেতু বাংলাদেশ বিমানের অনেক ধরনের ব্যাড নিউজ আছে, এটা তো আমরা সকলেই দেখি প্রতিনিয়ত, সপ্তাহে 2-3 দিন তো বাংলাদেশ বিমান নিয়ে মোটামুটি একটা নিউজ থাকেই। তো সেজন্য ভাবলাম যে আজকে কি আমাদের বিমান নিয়ে কোনো নিউজ হয় কিনা। তো ওনাকে আমি এটা দুষ্টামি করে বলতেছি, তখন উনি বলতেছে না ভাই আমাদের চায়না বিমানটা 2 দিন যায়, মোটামুটি এখন পর্যন্ত আমাদের এটাতে কোনো প্রবলেম হয় নাই, আর ইনশাল্লাহ প্রবলেম হবেও না। তো উনি আমাকে হাসতে হাসতে বোর্ডিং কার্ডটা দিল। তারপর হচ্ছে আমাকে আবার ওয়েটের ব্যাপারটা, যেমন ইউএস বাংলা বা আপনার ইস্টার্ন এয়ারলাইন্স, সাউদার্ন এয়ারলাইন্স হচ্ছে 23 কেজি করে ওয়েট দেয়, সাউদার্ন আর ইস্টার্নে 23 কেজি, ইউএস বাংলা 30 কেজি। তো ইউএস বাংলা আবার একটু ওয়েট নিয়ে একটু ঝামেলা করে, এটা আমরা সবাই জানি এ রোডে যারা যাতায়াত করি। তো আমার ইউএস বাংলাতে আমি চয়েস, আমি ইউএস বাংলাতে এনার মোটামুটি যাতায়াত করি না। লাস্ট টাইম সাউদার্নে আসছি, তারপরও সাউদার্নে আসছি, ইনশাল্লাহ এবার তো বাংলাদেশ বিমান আসছি। তো বাংলাদেশ বিমান আমাকে 35 কেজি ওয়েট দিছে, আর হ্যান্ড লাগেজ হচ্ছে 7 কেজি, মোটামুটি যথেষ্ট ওয়েট। তা আমার আসার টাইমে অত বেশি কিছু লাগে নাই, এত ওয়েট আমার ছিল, মানে অনেক ওয়েট ছিল, যদি আমার প্রয়োজন নেই। তো যাওয়ার পথে মোটামুটি আমার এরকম 42 কেজি ওয়েট আছে, তো আমি এটা মোটামুটি কাজে লাগাতে পারবো। তো ওনার সাথে এভাবে কথা বলতে বলতে উনি আমার বোর্ডিং কার্ড ইস্যু করে ফেলছে।
আমি ওনাকে বলতেছি, ভাই আমার কিন্তু উইন্ডো সিট লাগবে। উনি সাথে সাথে বোর্ডিং কার্ডটা ছিঁড়ে ফেলছে। মানে আন্তরিকতা বাংলাদেশ বিমানের, আমি অবাক হয়ে গেছি। উনি সাথে সাথে বোর্ডিং কার্ড ছিঁড়ে আমার জন্য নতুন আরেকটা বোর্ডিং কার্ড ইস্যু করছে। আর যেটা প্রমাণ আপনারা কিছুক্ষণ আগে দেখছেন যে আমি উইন্ডো সিটে বসেই চায়নাতে আসছি। এই হচ্ছে বিমান হসপিটালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, যা রাইট টাইমে বিমান ছিল। এই বিমান নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে বিমানের এই যেহেতু 3 ঘন্টা 3.5 ঘন্টার যে ফ্লাইট, সামনে মনিটর ছিল, ম্যাক্স মডেলের বিমান ছিল, কিন্তু মনিটরে কোনো এন্টারটেনমেন্টের সিস্টেম ছিল না। এটা একটা কমপ্লেন। আর আরেকটা কমপ্লেন হচ্ছে আমাদের ইউএস বাংলা আর বাংলাদেশ বিমানে প্রায় একই, আপনি ভিডিও করতে গেলে বলবে ভাই এটা ভিডিও করা যাবে না। তো যার জন্য আমি যতটুকু পারছি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি এমনি হসপিটালিটি যথেষ্ট ভালো, খাবার যথেষ্ট, মানে ওরা একবার তো খাবার দিছে, তারপর বলছে কারো এক্সট্রা মিল লাগলে বলেন আমরা তাও দিব, এক্সট্রা মিলও দেওয়ার মানে তারা দিতে চাইছে। তো মোটামুটি যাদের নিতে মন চাইছে তারা নিছে। তো আর আজকে আরেকটা জিনিস দেখলাম, আমাদের বিমানে প্রচুর ইন্ডিয়ান যাত্রী আছে, প্রচুর ইন্ডিয়ান যাত্রী, বাংলাদেশ বিমানে অনেক ইন্ডিয়ান যাত্রী আসে। আর বিমানটা মোটামুটি আমি আরেকটা জিনিস সবচেয়ে আশ্চর্য যে এই বাংলাদেশ বিমানে মানে এত পরিমাণ প্যাসেঞ্জার, একবার টোটাল বিমানটায় মানে একটা সিট খালি ফাঁকা ছিল, লাস্টের একটা সিট খালি ফাঁকা ছিল, আর মোটামুটি পুরো বিমান ফিল আপ ছিল। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে মোটামুটি আমার এটা একটা অভিমত, আমার যেই আমি যতটুকু যেটা পাইছি সেটা শেয়ার করলাম। এবার ইমিগ্রেশন, আপনি বাংলাদেশ ইমিগ্রেশনের ব্যাপারটা হচ্ছে আপনাকে অনেক ধরনের প্রশ্ন করবে। এখন এক একজনের উপর এক এক রকম প্রশ্ন। যেমন আমাকে কোনো কোশ্চেন করে না। আমি যখন আসছি একজন ইমিগ্রেশন মহিলা ছিল, উনি আমাকে বলতেছে, আমার কাছ থেকে পাসপোর্টটা নিয়ে আমাকে উনি কোশ্চেন করে নাই, তার পাশে ওনার আরেকজন কলিগ ছিল, তারা তারাদের মতন আলাপ করতেছে, আমাকে খালি বলতেছে ভাই আপনি কোথায় যাবেন? তা বললাম যে আমি গুয়াংজু যাব। আমার আর কিচ্ছু বলে নাই, ছবি তোলে নাই, খালি সিল মেরে আমাকে দিয়ে দিছে, আমি চলে আসছি। আর আজকে হচ্ছে আপনার আমি যখন ঢাকা থেকে রওনা হয়েছি তখন 8 সেপ্টেম্বর ছিল। আমাদের গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের আসোসের সৌজন্যে মোটামুটি একটা বিশাল বহর আমার পরিচিত মোটামুটি তারা সবাই বেজিং গেছে চায়না সাউদার্ন এয়ারলাইন্সে। আমি শুধু হচ্ছে বাংলাদেশ বিমানে করে এদিকে আসতেছি। আমাদের বিমানে অনেক এলিফেন্ট রোডের বা আমাদের যারা কম্পিউটার ব্যবসা করি আমরা যারা, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকে আছে এই বিমানে, যাক আলহামদুলিল্লাহ। তো মোটামুটি ইমিগ্রেশন আপনার জন্য, আপনি যেভাবে আসবেন আপনাকে আপনার মতন প্রশ্ন করবে, এক একজনকে এক এক রকম প্রশ্ন করবে। আমাকে কি প্রশ্ন করছে সেটার উপর আপনি প্রিপেয়ার্ড নিয়ে হওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার মতন প্রিপেয়ার্ড যে আমাকে এই প্রশ্নগুলো করতে পারে, আমি এই প্রিপারেশন নিয়ে যাব ইমিগ্রেশনের সামনে। এটা হলো বাংলাদেশ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। চায়নাতে আসার পরে আগে যেমন দেখতাম যে বোর্ডিং ব্রিজে বাংলাদেশ বিমান বা ইউএস বাংলা আসলেই অনেকে, বাংলাদেশ বিমান যেহেতু আমি আসিনি বলতে পারবো না, ইউএস বাংলা যেমন আগে আসলে দেখতাম যে বোর্ডিং ব্রিজে মোটামুটি বের হলেই দেখতাম কয়েকজন ইমিগ্রেশন অফিসার দাঁড়ায় থাকে। এবার আর এটা দেখিনি, বাংলাদেশ বিমান দেখিনি। আমরা সরাসরি সবাই আইটা ইমিগ্রেশন করানোর জন্য চলে আসছে হচ্ছে ইয়েতে সিরিয়ালে। আর আরেকটা কথা বলি, প্রত্যেকটা বিমানের মধ্যে মানে বাংলাদেশ বিমান, ইউএস বাংলা দুইটার মধ্যে দেখছি যে বোর্ডিং কার্ডটা, সরি অ্যারাইভেল কার্ডটা, চায়না অ্যারাইভেল কার্ডটা দিয়ে দেয়। অনেকেই অস্থির হয়ে যান সেটা লেখার জন্য, মনে হয় যে আর লেখার কোনো টাইম নেই। ভাই আপনি নামার পরে এখানে যথেষ্ট টাইম আছে। আর আপনি যদি 100টাও ওয়েস্টেজ করেন, আপনার জন্য পর্যাপ্ত পরিমাণে এরকম অ্যারাইভেল কার্ড রাখা আছে, আপনি সেটা দেখে দেখে আপনি লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এগুলো নিয়ে আসলে অস্থির হওয়ার কিছু নেই। তো অ্যারাইভেল কার্ড আর পাসপোর্ট সাথে নিয়ে সবাই সিরিয়ালে ছিল। এবার একটা নতুন অভিজ্ঞতা হলো, মানে ধরেন গত 2024 সালে এই ঘটনা আমি দেখিনি, 2023-এ দেখছি আর এই আজকে দেখলাম। সেটা হচ্ছে আমরা আগে যেমন ওই যে সিরিয়াল ধরলে সিরিয়াল তো অনেক যাত্রী আসতেছে, সবাইকে সবার কাছ থেকে 3-4 জন অফিসার এক সাইডে দাঁড়ায় থাকে, তারা সবাইকে প্রশ্ন করতেছে, পাসপোর্টটা হাতে নেই, তুমি কতদিন থাকবা, কেন আসছো, কি মানে কোত্থেকে আসছো, কোথায় যাবা, এই ধরনের কোশ্চেনগুলো তারা সবাইকে করছে, একবারে সবাইকে। তুমি কি সিঙ্গেল আসছো কিনা সেটাও জানতে চাইছে, বা সাথে কেউ আসছে কিনা সেটাও জানতে চাইছে, বা দেখা গেছে একজন মোটামুটি এক্সপার্ট আর বাদ বাকি 3-4 জন অনেকেরই দেখছি যে সিঙ্গেল ফার্স্ট টাইম আসছে। তো এরকম অনেকেই অনেক ধরনের প্রশ্ন করছে। আমাদের বিমানে আজকে অনেকগুলা স্টুডেন্ট ছিল, তাদেরকেও প্রশ্ন করছে কোথায় যাবা, কোন ইউনিভার্সিটিতে ভর্তি হচ্ছ, এই ধরনের আবিজাবি আলাপ সালাপ মোটামুটি। তো তার ভিতরে খালি একজনরে দেখছি তার জানি কি একটা সন্দেহ হয়েছে, ওরে খালি নিয়ে গেছে সাইডে। আর দুইটা ইন্ডিয়ান আমার সাথে, আমার একবার পিছনে দুইটা ইন্ডিয়ান ছিল। ইন্ডিয়ান গো দুইটা সমস্যা হচ্ছে কি, শালার পুতেরা তো সরি ল্যাঙ্গুয়েজটা উচ্চারণ ঠিক হয় না আমার, তো তারা হচ্ছে যে মদ খাওয়ার অভ্যাস, তো ওদের বোতল ঘাড়ে যে ইয়েটা ছিল, ওরে জিজ্ঞাসা করছে তো তোমার সাথে কি কোনো অ্যালকোহল আছে, সে বলছে আছে। বলছে ওর সাথে আছে, আছে। দুইজন, তোমরা দুইজন একসাথে, দুইজন একসাথে, এই দুইটারে নিয়ে গেছে অ্যালকোহলের জন্য। আমি জানি না, জাস্ট আমি এটা শুনতেছি, মানে আমি যেহেতু সাথে দাঁড়াইছিলাম আমার সবাই দিয়ে দিছে। তো মোটামুটি ইমিগ্রেশন ওই মানে মোটামুটি প্রাথমিক একটা মোটামুটি বলতে পারেন একটা আপনার যাচাই বাছাই করে, সেটা সিরিয়ালে দাঁড়ানো অবস্থায় দেখছি সবাইকে একই কোশ্চেনগুলো করতেছে। এখানে অনেক দেশের লোক আছে, সবাই রে বলতেছে ওরা ওদের মতন করে। যথারীতি ধরেন ইমিগ্রেশনে আসছি, ইমিগ্রেশন অফিসারের কাছে আসছি, ফিঙ্গার দিছি, এই দিছি সেই দিছি। উনি আমার পাসপোর্ট আমার হাতে দেওয়ার পরে বলতেছে তোমার নাম কি, মানে ইংলিশে বলতেছে। তো আমি Fayej Ahammed, মানে আমার নামটা বললাম ওনাকে। তো উনি বলতেছে, উনিও হাসতে হাসতে বললো ওকে যাও, চলে আসছে। ইমিগ্রেশন অফিসারের কোনো প্রশ্ন করেনি। তো এই হচ্ছে বর্তমান সময়ে চায়নার ইমিগ্রেশন সিস্টেম। এটা আমার চোখে পড়ছে, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এখন অনেকের কাছে অনেক রকম হতে পারে, আপনার জন্য আপনাকে আপনার মতন প্রশ্ন করবে। যেমন আমার 4-5 জন সামনে এক ভদ্রলোক ছিল, উনি কোনো কথা বলতে পারবে না, মানে ওনাকে জিজ্ঞাসা করে উনি মানে উনি ইংলিশ বুঝতেছে না। উনি totally return ticket hotel booking দেখাই দেয়, এই যে ধরো আমার রিটার্ন টিকিট হোটেল বুকিং দেখে ওনাকে কিছু একটা বলে নাই, সিল মেরে দিয়ে দিছে। বলছে তাকে মানে অনেক প্রশ্ন করছে, কিন্তু উনি কিছুই বুঝতেছে না ইংরেজি, আর তাকে কেউ হেল্প, আর এখানে কেউ চায় না হেল্প করতে, কারণ হুদেই কী কারণে কে ফাঁসে। তো যাক, সেটা সমস্যা না, বর্তমান সময়ে ইমিগ্রেশন হচ্ছে এটা। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন। আমি একটু পরে যাব হচ্ছে যে এখন আছি হচ্ছে এয়ারপোর্টের মধ্যে, হচ্ছে চায়না এয়ারপোর্ট। তো আমি একটু পরে যাব হচ্ছে মেট্রোতে। এই হচ্ছে এইখান থেকে সোজা সামনে গেলে হচ্ছে ওই যে মেট্রো সিম্বল দেওয়া আছে, সোজা সামনে গেলে হচ্ছে মেট্রো। তো আমি মেট্রোতে করে এখান থেকে যাব হচ্ছে এই গুয়াংজু ইস্ট রেলওয়ে স্টেশনে যাব। আমি গুয়াংজু ইস্ট রেলওয়ে স্টেশনে কীভাবে যাই সেটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো মেট্রোতে করে। তো সেখান থেকে আমি সরাসরি শেনজেন। তো আজকের ভিডিওটা আমি মোটামুটি শেনজেন পর্যন্ত নিয়ে যাব, সেই পর্যন্ত ইনশাল্লাহ আপনারা দেখেন। পূর্বের অনেক ভিডিওতে আমি এখন পর্যন্ত অনেকবারে বলেছি যে এয়ারপোর্ট থেকে শহরে যাওয়ার জন্য সকাল 6টা থেকে মেট্রো ও বাস একসাথে চলে। আপনারা চাইলে যে কোনো দুইটার একটা চয়েস করতে পারেন। আপনারা চাইলে ট্যাক্সিতেও যেতে পারেন, তবে ট্যাক্সিতে সাইনালিতে গেলে সাধারণত 100 টাকা বা 95 টাকার বেশি লাগে না। তো অনেকে দেখি অনেক ধরনের কমপ্লেন করেন, এটা আসলে আপনাদের নিজেদের ভুলের জন্যই হয়, এটা আসলে কারো কিছু করার নেই। আর আপনারা যখন টার্মিনাল 1 থেকে মেট্রোতে যেতে থাকবেন তখন এই জিনিসটা দেখতে পাবেন, বিমানের আদলে তৈরি করা এই স্টেশনটা। এয়ারপোর্ট থেকে এই যে এই হচ্ছে সিকিউরিটি গেট, সিকিউরিটি গেট দিয়ে অলরেডি এই মেট্রো স্টেশন, এই যে লাইন 3, লাইন 3-র মেট্রো, লাইন 3-র মেট্রোর দিকে যাচ্ছি। যে এখানে সবাই অপেক্ষা করতেছে মেট্রোতে ওঠার জন্য, কিছুক্ষণের মধ্যে মেট্রো আসবে। এই যে এখানে লাইন লেখা আছে নেক্সট মেট্রো 1 মিনিট পরে আসবে, তারপরটা 2 মিনিট পর, তারপরটা 6 মিনিট পরে আসবে। এ হচ্ছে স্টেশন, মেট্রোর জন্য অপেক্ষা করি।
请上车的乘客往车厢中部走。本次列车终点站为大。
অলরেডি মেট্রোতে করে এই যে আমি চলে আসছি গুয়াংজু ইস্ট রেলওয়ে স্টেশনে। তো মোটামুটি আমি এখন গুয়াংজু ইস্ট রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি, তো সেখান থেকে আমি শেনজেনের ট্রেন ধরবো। মোটামুটি আপনি এখান থেকে সব ট্রেন পাবেন। এই হচ্ছে গুয়াংজু ইস্ট রেলওয়ে স্টেশনের ওয়েটিং লাউঞ্জ, এই হচ্ছে সবাই ওয়েট করতেছে মোটামুটি যে এখানে। আর এই হচ্ছে আমার আজকের টিকিট, এই টিকিটে আমি যাব এখান থেকে হচ্ছে শেনজেনে। তো আমার ট্রেনের সময় হচ্ছে এই যে এখানে দেওয়া আছে 8টা 16 মিনিটে, 8টা 16 মিনিটে আমার ট্রেন এখান থেকে ছাড়বে। তো মোটামুটি 5 মিনিট আগে ওরা বোর্ডিং শুরু করে, একবারে কারেক্ট টাইম ওদের ট্রেন। অলরেডি আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। এই যে ট্রেনের নাম্বার দেওয়া আছে 7057, এই যে প্ল্যাটফর্ম নাম্বার হচ্ছে 3, এই যে 3 নাম্বার প্ল্যাটফর্ম থেকে এই রোডে এখান থেকে আমাদের ট্রেন ছেড়ে যাবে। এই হচ্ছে প্ল্যাটফর্ম, হেঁটে উঠতে হবে। এই হচ্ছে রেল স্টেশন, আর এই হচ্ছে আজকে আমাদের ট্রেন। তো এই ট্রেনে করেই আমি এখন যাব হচ্ছে শেনজেনে।
এই যে 1757, সরি 7057। আমার হচ্ছে ইকোনমি ক্লাসে সিট, এগুলো হচ্ছে বিজনেস ক্লাস। আমাকে আরও সামনে চলে যেতে হবে। বি কম্পার্টমেন্ট হচ্ছে আমার, আমি আমার কম্পার্টমেন্টের দিকে যাচ্ছি। মোটামুটি সবাই ট্রেনে উঠে গেছে। এই হচ্ছে ট্রেন। তো আমিও মোটামুটি উঠলাম। এ হচ্ছে আমার একটা লাগেজ, আর এই হচ্ছে সিট ক্যাপাসিটি, সিট সিস্টেম। এক সাইডে তিনটে, এক সাইডে দুইটা। এগুলো আমার। তো আমি মূলত এখানেই বসবো। ম্যাক্সিমাম সিটে সব ফাঁকা, সব সিটে ফাঁকা। তো মোটামুটি আর 2 মিনিট পরে ট্রেনটা ছেড়ে দিবে শেনজেনের উদ্দেশ্যে। অলরেডি রাইট টাইমে ছেড়ে দিল আজকে আমাদের ট্রেন। এই যে মোটামুটি প্ল্যাটফর্ম থেকে বের হচ্ছে ট্রেন, আস্তে আস্তে স্পিড বাড়তেছে। সব সিট ফাঁকা। চীনের ট্রেন নিয়ে আমার আসলে একটা ভিডিও আছে, তার আগে আমার ইউটিউবে একটা ভিডিও দেওয়া আছে চীনের ট্রেন নিয়ে। নতুন করে চীনের ট্রেনের ব্যাপারে আমার কিছু বলার নেই। আর আজকে আমি সরাসরি গুয়াংজু থেকে শেনজেন চলে যাচ্ছি। তো আজকে আর স্টে করি নাই গুয়াংজুতে। তো মোটামুটি প্রায় 150 কিলো স্পিডে চলে এই ট্রেন। এটা বুলেট ট্রেন না, এটা হলো সেকেন্ড ফার্স্ট। আর বুলেট ট্রেনের স্পিড হচ্ছে প্রায় 300 কিলোমিটার পার আওয়ার। তো এটা মোটামুটি 150 কিলো স্পিডে যাতায়াত করে। তো মোটামুটি আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি শেনজেনে পৌঁছে যাব। তো আমার মোটামুটি শেনজেনে আসতে সময় লাগছে 1 ঘন্টা 15 মিনিট। তো এটা দেখেন শেনজেন গুয়াংজুর রাস্তার মাঝখানে। এই জায়গার নাম কি আমি বলতে পারবো না। ওদের প্রত্যেকটা শহর সব কিছু হচ্ছে পরিকল্পিত। এগুলো আসলে চীনের এইসব নিয়ে আমার আসলে আর নতুন করে বলার কিছু নেই। মোটামুটি এই নিয়ে আমার অনেক ভিডিও আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে যারা বাংলাদেশ থেকে সরাসরি শেনজেনে আসতে চান, আমার এই ভিডিওটা দেখলে আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। আপনারা কিভাবে কম খরচে সহজেই পাবলিক ট্রান্সপোর্টে করে আপনারা শেনজেন চলে যেতে পারেন, সেটা আমার এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের কিছুটা হলেও ধারণা আসবে আর কি। তো মোটামুটি আমি আজকে একটু পরে আমি শেনজেন নামবো। তো ভিডিওটা শেনজেন গিয়ে আমি স্কিপ করব। মোটামুটি আজকে ভিডিওটা শেষ করবো এখানে গিয়ে। অলরেডি আমি শেনজেন চলে আসছি। আমার বন্ধু স্টেশনের বাইরে আমার জন্য অপেক্ষা করতেছে। তো মোটামুটি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আমার পরবর্তী ভিডিওতে আবার আপনাদের মাঝে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।